আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো হার্বাজিল ট্যাবলেট, একটি ন্যাচারাল অ্যান্টিডিসেন্ট্রিক মেডিসিন। প্রিয় দর্শক, হার্বাজিল ট্যাবলেটটি কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনারা খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, হার্বাজিল ট্যাবলেটটিতে কি কি উপাদান রয়েছে এবং এর মূল্য কত ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, হার্বাজিল ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে দি ইবনেসিনা ন্যাচারাল মেডিসিন ইউনানী বিভাগ। হার্বাজিল ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে ক্রুস পেসিস। প্রিয় দর্শক, হার্বাজিল ট্যাবলেটটিতে রয়েছে কনি, মেট্রি, গোলমরিচ, বাবলাগদ, মার্কিউরিক সালফাইড, তাদানা, calcium lactate, talcum powder, liquid glucose ইত্যাদি প্রাকৃতিক উপাদান। প্রিয় দর্শক, চলুন এবার জানি কি কি সমস্যা হলে হার্বাজিল ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। সাধারণত হার্বাজিল ট্যাবলেট একটি ন্যাচারাল অ্যান্টি ডিসেন্ট্রিক ট্যাবলেট প্রিপারেশন, যা মিউকাসযুক্ত আমাশয়, রক্ত আমাশয়, ডায়রিয়া এবং পেটের অস্বস্তিকর অবস্থা নিরাময়ে খুবই কার্যকর একটি ট্যাবলেট। বিশেষ করে আমাশয়, রক্ত আমাশয়, ডায়রিয়া এবং পাকস্থলী ও অন্তরের ব্যথা দূর করতে খুবই ভালো কাজ করে। প্রিয় দর্শক, চলুন এবার জানি হার্বাসিল ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। হার্বাসিল ট্যাবলেটটি টি ট্যাবলেট দৈনিক দুইবার করে খেতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিয় দর্শক, হার্বাজিল নির্ধারিত মাত্রায় হার্বাজিল ট্যাবলেটে কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রিয় দর্শক, চলুন এবার জানি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে হার্বাজিল ট্যাবলেটটি খেতে পারবেন কিনা। নির্ধারিত মাত্রায় হার্বাজিল ট্যাবলেট গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে কোনো সমস্যা সৃষ্টি করে না। অর্থাৎ নির্ধারিত মাত্রায় আপনারা গর্ভাবস্থা এবং এবং স্তন্যদানকালীন সময়ে হার্বাজিল ট্যাবলেটটি খেতে পারবেন। প্রিয় দর্শক, বিশেষ করে যারা দীর্ঘদিন আমাশয়, রক্ত আমাশয় ও ডায়রিয়া এবং পাকস্থলী ও অন্তরের ব্যথায় ভুগতেছেন তারা হার্বাজিল ট্যাবলেটটি খেলে খুবই ভালো উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হার্বাজিল ট্যাবলেটটি আপনি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। হার্বাজিল ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য এক বক্স একশত পঞ্চাশ টাকা। হার্বাজিল ট্যাবলেটটি প্রতি বক্সে পঞ্চাশ ট্যাবলেট থাকে, অর্থাৎ এক পাতার মূল্য তিরিশ টাকা। দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ এবং ওষুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন। আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।